ময়ুখ রঞ্জন একটা অপদার্থ জানোয়ার, এ শুয়োরের বাচ্চাকে হাত পা বেঁধে একদম নদীতে ফেলে দেওয়া দরকার। এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গের সরকার, মুখ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী নীরব কেন আমি বুঝতে পারি না। যদি এই জানোয়ারের বিরুদ্ধে ব্যবস্থা না নেয় এতগুলো এফআইআর হওয়ার পরে, তাহলে এই জানোয়ারের ভারতে থাকার কোনো অধিকার নেই, এই বাংলায় থাকার অধিকার নেই। এবং এরা যেখানেই যাবে সেখানে পাবলিক এদের কেলানো উচিত, তবে ঠিক জায়গাটা আসবে।
কি বলবেন?
ও তো শালা কুকুর যেরকম ডাক নেয় না, পাড়া গ্রামে ছাগল বা গরু ডাক নেয়, ওর পাল নেওয়ার ডাক নিয়েছে, তাই ও কুকুরের মতো এখন ঘেউ ঘেউ শুরু করে দিয়েছে। ওকে ওই চুলকানির মলম দিয়ে ট্রেনে তুলে দিতে হবে, যা তুই মলম বিক্রি কর, তোর সাংবাদিকতার যোগ্যতা নেই শালার। আজ বাংলাদেশের প্রধানমন্ত্রী যে ওখানে কালা ঘর করেছে, যে মাটির তলায় একাধিক লাশ রেখেছিল আয়না ঘরে, আজকে সেই হাসিনাকে বসে বসে খাওয়াচ্ছে, কোথা থেকে টাকা আছে? ফলে মনোরঞ্জন ঘোষ সে তো নিজেই একজন আরএসএসের দালাল এবং উগ্র সাম্প্রদায়িক শক্তির সঙ্গে যুক্ত বাংলাদেশি। এ উদ্বাস্তু মাল ভারতের গণতন্ত্র কী বুঝবে? কালকে উড়ে এসে জুড়ে বসেছে, ভারতবর্ষের শান্তি সংহতি সম্পর্কে তার কী নলেজ আছে? মনোরঞ্জন ঘোষের যদি ক্ষমতা থাকে ও বলুক সারা পশ্চিমবঙ্গের কখন কোথায় আসবে, কারণ লাগবে না। আমি হোসেন গাজী দায়িত্ব নিয়ে বলছি, জুতোর বাড়ি মেরে মুখে ছাল তুলে দেবো, তারপর কোন পুলিশ আমার কি করে আমি দেখে নেবো, কোন সরকারকে দেখাচ্ছে। তো আমরা বললাম তো এতদিন চুপচাপ ছিলাম, এই মনোরঞ্জন ঘোষের যদি ক্ষমতা থাকে সামনে আসুক, কোনো পুলিশ প্রধানমন্ত্রী সরকার কারণ মানবো না, গরুর মতো ওকে টুকরো করে করে আমরা খেয়ে নেবো, রাস্তায় নেমে এসে দেখাক আমাদের। হ্যাঁ, সেই জন্য বললাম এফআইআর হওয়ার পরে ওকে অ্যারেস্ট হয়নি তো, এবার ওর অ্যারেস্ট হয়নি ভালো হচ্ছে, ওর কত ক্ষমতা ও বলুক, প্রকাশ্য রাস্তায় নেমে কবে এসে দেখা করবে। সুমন ও কখন কি রূপ ধারণ করে বহুরূপীয়, কখনো সঠিক কথা বলতে যায়, আবার কখনো ভোল পাল্টে যায়। যখন মোটা টাকা পায় তখন ওই গদি মিডিয়ার মতো কাজ করে, আর যখন টাকাটা একটু কম হয়ে যায় তখন আবার ওর ভোলটা পাল্টে যায়। সুমনও তাই তো, এবিপি আনন্দ তাই, ও ওই রিপাবলিকান বাংলার চাস্তো ভাই। টিআরপির খেলা মোটা মোটা, যেমন ওই আপনার কি বলে আরামবাগ টিভি, সে শফিকুর কলকাতায় সল্টলেকে ফ্ল্যাট পেয়ে গেছে শুভেন্দু অধিকারীর বাড়ির পাশে, এরাও তাই পাবে। হ্যাঁ, এরা টাকায় চলছে। ওই বললাম এখন এই তো আপনাদের মতো বহু ছোটোখাটো মিডিয়াকে ওরা এসেছিলো, বিজেপির নেতারা আমার কাছেও এসেছিলো, বলে 40 লাখ টাকা দেবো, Z+ দেবো, আপনি আমাদের সংখ্যালঘু মোর্চার হয়ে প্রচার করুন। বললাম বিজেপি জীবনে করবো না। তো ফলে এরম দালাল যারা আছে, চিটিংবাজ, যাদের মানুষত্ব জ্ঞান নেই, জানোয়ারের রূপ ধারণ, তারা তো উল্টোপাল্টা কথা বলবে। আর যারা ভারতের গণতন্ত্র সম্পর্কে কিছু বলে, যাদের মানবিক আছে, তারা মানুষের হয়ে কথা বলবে। আর এরা মানুষ রূপে জানোয়ার, জন্তু। ফলে এদের সঙ্গে মানুষের এখানে আছে সংখ্যালঘুরা, তাদের ভাবতে হবে যে দলিত বা অন্য মানুষেরা বিজেপির থেকে বাইরে কথা বলছে, তাদের উদ্দেশ্য বলছি, আপনাদের অন্যের জন্য বিজেপি শাসিত রাজ্যে আপনাদের যেতে হবে। যাওয়ার পরে আপনার মা, আপনার বাবা, আপনার স্ত্রী তাকিয়ে থাকবেন, ওই আপনার বাড়ির যে পরিযায়ী শ্রমিক হিসেবে আমাদের রাজ্যে গিয়ে কাজ করে খাবে, আমাদের নির্বাচিত সরকারের এলাকায়, সেখান থেকে সুস্থভাবে ফিরতে পারবেন তো?